আরে সাথী দিদি ভাই, আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা গো দিদি ভাই। কেমন আছো বলো, কেমন আছো বলো সাথী দিদি ভাই? অনেক পর লাইভে আসলাম গো, অনেক দিন পর আসলাম, বেশিক্ষণ করব না। কেমন আছো বলো? যারা আছো প্লিজ একটু জয়েন হও। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমি ভালো আছি গো আপু বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে গো। Like done. এই রসগোল্লা দিদি ভাই আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? আচ্ছা, like done, like done, like পেয়ে গেছি। জাইফা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো, অনেক ভালো আছি। হ্যাঁ, ওই রসগোল্লা দিদি ভাই একটু অ্যাডটা দেখে দাও। হাসছো কেন আমার কথা শুনে? আমার কথা শুনে হাসছো? অ্যাডটা একটু দেখে দিও গো। সবাই একটু অ্যাডটা দেখে দিও যারা অ্যাড দেখতে পারো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তুমি? আমি ভালো আছি, আমিও ভালো আছি গো, আমি অনেক অনেক ভালো আছি। আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, এটা কার আইডি? আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা।
আচ্ছা, কি করে অ্যাড দেখবো বলে দাও তো, কি করে অ্যাড দেখবে জানো না গো? জানো না দিদি ভাই? আচ্ছা, কি করে অ্যাড দেখবো বলে দাও। জানো না অ্যাড দেখতে? আমি তো ভাবছি তুমি অ্যাড দেখতে জানো গো সোনা, তোমরা যে অ্যাড দেখতে জানো না, তুমি কি করব বলো? এই যে আমি দেখাচ্ছি, দেখো অ্যাড কিভাবে দেখে, অ্যাড কিভাবে দেখে। হচ্ছে না তো, হচ্ছে না, অ্যাড হচ্ছে আপু। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা গো অ্যাড দেখার জন্য। অ্যাড দেখেছি, অনেক অনেক ভালোবাসা সাথী দিদিভাই অ্যাড দেখার জন্য। হ্যাঁ, অ্যাড মনে হচ্ছে না, আরেক দুই একবার দেখো অ্যাড হবে, দুই একবার দেখো অ্যাড হবে। হ্যাঁ, দুই একবার দেখো অ্যাড হবে। অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, এই যে লস্কর ভাই, লস্কর ভাই আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা গো। কেমন আছো বলো, কেমন আছো বলো, দেখাও তো। রসগোল্লা দিদি ভাই তুমি জানো না অ্যাড দেখতে না নাকি? এই যে দেখো, এখানে যখন দিচ্ছ না, এই ইউতে যাবা, ইউতে, এই ইউতে গেলে এই যে দেখো লাইক, এই যে লাইক যে এখানে আছে না, এখানে ক্লিক করলেই, এই যে দেখো এখানে ক্লিক করলেই অ্যাড হবে। আমি এইমাত্র অ্যাড দেখেছি, হ্যাঁ এইমাত্র অ্যাড দেখেছি, এখন হচ্ছে না, কিন্তু অ্যাড দেখেছি। হ্যাঁ আচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা এলবিতে জয়েন হওয়ার জন্য। আচ্ছা, আমার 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 লস্কর ভাইয়া, আমার ইয়েটা একটু গ্রুপে অ্যাড দেখলাম। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ভালোবাসা অ্যাড দেখার জন্য গো, অনেক অনেক ভালোবাসা সবাই আছে।
আচ্ছা এবার হচ্ছে তাই, হ্যাঁ হবে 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 না কেন, অবশ্যই। হ্যাপি আপু মিউট ছিলাম বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। বলেছি একটু গ্রুপে লিঙ্কটা একটু শেয়ার করে দাও। হ্যাঁ আমি বেশিক্ষণ করব না, আমি আধা ঘন্টার মতো করছি, আধা ঘন্টার মতো করব। হ্যাঁ একটু গ্রুপে শেয়ার করে। আচ্ছা এবার হচ্ছে, আচ্ছা ঠিক আছে আপু, আমি একবার অ্যাড দেখলাম, এবার আমি যাই, আমার মা ফোন করছে, একটু মায়ের সাথে কথা বলবো। অবশ্যই চলে যাও, কোনো সমস্যা নেই, নেই সাথে দিদি ভাই, কোনো সমস্যা নেই। ভালো থেকো, সুস্থ থেকো, আবার এসো। হ্যাঁ আবার এসো। সবাইকে অনেক অনেক ভালোবাসা এলবিতে জয়েন হওয়ার জন্য। আচ্ছা আনি আক্তার কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলেন, কোথা থেকে এলবিটা দিয়েছেন? অনেক অনেক ভালোবাসা, এলবিতে জয়েন করেন দেখেছি এবার। আচ্ছা রসগোল্লা দিদি ভাই অনেক অনেক ভালোবাসা, খাবার অ্যাড চলছে। আচ্ছা দেখেছি। আচ্ছা হ্যাপি আপু গ্রুপে দিলাম, অনেক অনেক ভালোবাসা গ্রুপে শেয়ার করার জন্য। আমি কাউকে বলি নাই, আজকে তো কোনো লিস্ট পিট নাই, ভাবলাম যে একটু লাইভ করি। হ্যাঁ আজকে তো কোনো কিছু নাই, তাই ভাবলাম একটু বেশ বেশি না, আধা ঘন্টার মতো 30 মিনিট করব। 30 মিনিট যে আসবে আসুক, হ্যাঁ 30 মিনিট করেছে, যে আসবে আসুক এটা। আচ্ছা আর একটা আবার অনেক অনেক ভালোবাসা গো দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা এই my family মানে সুজাতা দিদি ভাই এলবিতে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? শেষ দুটো অ্যাড, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। Like done. Sylhet to Moulvibazar থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ভালোবাসা এলবিতে জয়েন হওয়ার জন্য। আমি ঢাকা থাকি। হ্যাঁ আচ্ছা সুজাতা দিদি ভাই আছে, সুজাতা দিদি আজকে কিন্তু আমার লাইভ আছে। হ্যাঁ আমি শুনেছি, কিন্তু কেউ তো এখনো গ্রুপ বলে নাই, কিন্তু আমি শুনেছি অন্য একজন আমাকে বলেছে যে তোমার আজকে লাইভ করবে 30 মিনিট, আমাকে অন্য একজন বলেছে। কিন্তু গ্রুপ থেকে এখনো বলা হয়নি। আচ্ছা সুজাতা দি কিন্তু আমার ভিডিও দেখে না, তুমি সুজাতা দি কিন্তু আমার ভিডিও দেখলে না তুমি। আচ্ছা সুজাতা দি আমার ভিডিও দেখলে না তুমি। আচ্ছা সুজাতা দি ভিডিও দেখে দিও, কারণ কালকা তোমার লস্কর ভাই কালকা তোমার লাইভে ছিল, হ্যাঁ সরি প্রিমিয়ারে ছিল, প্রিমিয়ারে কিন্তু ছিল। হ্যাঁ অন আছি একদম ঠিক আছে, অন থাকো। আচ্ছা অ্যাড দেখা হয়েছে, চলে যাব কি? সমস্যা নেই, থাকলেও থাকতে পারো, চলে গেলেও যেতে পারো। রসগোল্লা দিদি ভাই, হ্যাঁ থাকলেও থাকতে পারো, চলে গেলেও চলে যেতে পারো, বুঝছো না? এই হলো কথা। আচ্ছা আচ্ছা আসো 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 আসো। আচ্ছা লাইক মেরেছি, অনেক অনেক ভালোবাসা সোনা এলবিতে জয়েন হওয়ার জন্য। আচ্ছা ভুলে গেছি, ও আচ্ছা ভুলে গেছে, হ্যাঁ একটু দেখে দিও গো। আচ্ছা আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা। আজকে আমার লাইভে তুমি প্রথম, তোমাকে অনেক অনেক ভালোবাসা এলবিতে জয়েন হওয়ার জন্য।
আচ্ছা, কেমন আছো বলো? সুজাতা দি বলে, সুজাতা বলে ভালোবাসা দিচ্ছি। অন্য একজনের আছে এখানে। আচ্ছা আচ্ছা, অন্য একজনও আছে এখানে। আছে আছে, বলা যাবে না, বলা যাবে না। কেমন আছো দিদিভাই? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? পেপে মানে পাপিয়া, পাপিয়া দিদিভাই তুমি কেমন আছো বলো? আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অনেক অনেক বাত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? আচ্ছা, এই মনিকা, মনিকা আমার এলবিতে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা বোন, কেমন আছো বলো? আচ্ছা সবাই আছে। সোনা শেয়ার করেছি, শেয়ার করেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে গো। 8 লাইক, অনেক অনেক ভালোবাসা। একটু অ্যাডটা দাও সবাই, একটু অ্যাডটা দেখে তো আমি 30 মিনিট লাইভ করবো, অলরেডি 10 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আর 20 মিনিটের মতো থাকবো। আচ্ছা, একদিন পর একদিন লাইভ করো দিদি, তারপরও ভুলে যাচ্ছে, তারপরও ভিডিও জন্য মনে করছি সেটা ভুলে যাচ্ছে, তাহলে এভাবে করলে কি কি করে হবে? হ্যাঁ, একদিন পর একদিন লাইভ করে দিদি, তারপরও ভুলে যাচ্ছে, তারপরও ভিডিও দেখার জন্য মনে করছে সেটা ভুলে যাচ্ছে, তাহলে এভাবে করলে কি করে হবে? আচ্ছা দাদা ভাই আছে, অনেক ভালোবাসা। আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ পাপিয়া দি ভাই দেখতে পাচ্ছি তো, দেখতে পাচ্ছি তোমাকে, আমি তোমাকে দেখতে পাচ্ছি। তোমার বাড়ি কোথায় গো রসগোল্লা দিদি ভাই? আমার বাড়ি ঢাকা বাংলাদেশ, আমি ঢাকা বাংলাদেশ থাকি। আচ্ছা মনিকা হ্যাপি আপু বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন। কেমন আছো বলো বোন, কেমন আছো? আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ আমি তোমাকে চিনতে পারবো না কেন? তোমার বৃহস্পতিবার নাইট না, দিনে করো, আমি দিনে সময় দিতে পারি না গো, এর জন্য আজ আমি নাইটটা সবাইকে দিচ্ছি। হ্যাঁ আমি দিনে সময় পারি না তো, তাই দিতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে কষ্ট হয় বোন। আজ দুটো আইডি দিয়ে দিব লাইভে। আচ্ছা আজ দুটো লাইভ মানে আইডি দিবে লাইভে। এই যে খাবার প্যাক করছি আব্বার লেগা, দিয়ে আসো। আজকে তো আবার আমার লাইভ আছে, তাহলে ভিডিও দেখবে কখন দিদি? লাইভে আসবে কখন বলো? তোমরা একটু আমায় একটু ওয়াচ টাইমের জন্য তো মিনিট করছি সবাই কাছে, আর ইউটিউব করবে না। আচ্ছা আমার নেটে মনে হয় সমস্যা দিচ্ছে না? আচ্ছা সমস্যা না, আমি ভালো আছি। আচ্ছা এত পরে বোন আমাকে বলছো? আচ্ছা পেলাম, অনেক অনেক ভালোবাসা গো পাপিয়া দিদি ভাই, অ্যাড দেখার জন্য অনেক অনেক ভালো। আচ্ছা আবার অ্যাড দেখবো কি? দেখবে কেন দেখবে না বলো, দেখো। আচ্ছা লাইক ডান চলে এসে সোনা। আচ্ছা দিদি তোমার অ্যাড হয়ে গেছে, অনেক অনেক ভালোবাসা। আমি 9টা এলবি করব। ও আচ্ছা আচ্ছা, আজকে 9টায়, আজকে 9টায় দাদা ভাই নাইট লাইভ নাকি? নাইট লাইভ, নাইট লাইভ হলে বলো, এটা কি main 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 channel? আমার মনে হয় নেট ঘুরছে গো।
এটা মেন আইডি? এটা বলো, এটা মেন আইডি যদি বলো তাহলে বলো। আমি তো প্রিমিয়ারে মিস করি না, লাইভও মিস করি না, ভিডিও দিলে মিস করি না। আমার সময় এমন কেন করে সবাই, আমার সময় কেন এমন করে? আচ্ছা আচ্ছা, কেউ করবে না। আর সবাই লস্কর ভাইয়ের ইয়েটা দেখে দাও ভিডিওগুলো। আচ্ছা আমি আচ্ছা সবাই সবাই আছে, কিন্তু তোমার কথাগুলো তো বাংলাদেশের মতো, কিন্তু তোমার কথাগুলো তো বাংলাদেশের মতো না তো, তাহলে তাহলে কিসের মতো লাগছে বলো তো রসগোল্লা দিদি ভাই? লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। আপু কোথা থেকে, আপনার কি কোনো চ্যানেল আছে? যদি চ্যানেল থেকে তাহলে আমার একটা বড় ভিডিও দেখে কমেন্ট করবেন, অবশ্যই আমি ব্যাক করে দিব। আজ আমার নাইট আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইট আছে। তাহলে এটা কি মেন আইডি নাকি সাপোর্ট আইডি? এটা মেন আইডি হলে তাহলে আমি আমার সাপোর্ট আইডি দিয়ে বন্ধ করে নিচ্ছি। নেট ঘুরছে না, লাইভে দুটো আইডি দিয়ে দেবো। আচ্ছা সবাই আছে। হ্যাপি দিদি ভাই, তোমার দুটো অ্যাড শেষ হয়ে গেল। অনেক অনেক ভালোবাসা গো পাপিয়া দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা। কেন, আমিও তো বাংলাদেশি, আমার কথা তো এমন। হ্যাঁ এটাই তো কথা, বলো তো বোন, বলো বলো। আচ্ছা দিদি ভাই, দিদি এবার আমি বেরিয়ে গেলাম, টাটা, ভালো থেকো, আবার দেখো। একদম একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, চলে যাও পাপিয়া দিদি ভাই। অনেক অনেক ভালোবাসা যে আমার লাইফে তুমি এসেছো, আমাকে এতটা সময় দিয়েছো, এটাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, এটাই তোমাকে কোনটা দিব, এইটাই তোমাকে অনেক অনেক ভালোবাসা যে সময়টা দিয়েছো আমাকে। হ্যাঁ দিয়েছো, হ্যাঁ আচ্ছা আচ্ছা সবাই আছে। ননদি তোমার ভিডিও দুটো আইডি দিয়ে দেখে দিব, আমার ভিডিও দেখে দিও গো। আসো, একটু মিউট হলাম গো।